শিক্ষক মশাই বল্টুকে বলছে, কি রে, তুই তো দেখছি কিচ্ছু জানিস না। আরে শোন, একটুখানি জানার চেষ্টা কর। তা যাই হোক, তুই যে কিচ্ছু জানিস না এটা তুই কিন্তু কাউকে বুঝতে দিবি না। তুই সবাইকে বলবি যে আমি সব জানি, মনে থাকবে তো? সবাইকে কিন্তু বলবি, কাউকে বুঝতে দিবি না যে তুই কিচ্ছু জানিস না। সবাইকে বলবি আমি কিন্তু সব জানি, ব্যাস এইটুকু শুধু মনে রাখিস। তা বল্টু বাড়ি চলে এলো। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে কাকিকে সামনে পেল। তখন কাকিকে বল, ও কাকি, কাকি আমি সব জানি। তখন তার কাকি বলল, আরে দূর বোকা, আরে দূর বোকা, আমার বাড়ির ওই যে আঙ্কেল আছে না, এখানে চা খেতে আসে, এর বেশি কিচ্ছু না, সে শুধু চাটাই খেতে আসে। এই নে, এই নে, যা যা জানিস জানিস, কিন্তু চুপচাপ থাকিস। এই নে একশোটা টাকা তুই রাখ, শোন মুখ কিন্তু বন্ধ রাখবি। বল্টু তো অবাক, কি ব্যাপার রে বাবা, হঠাৎ কাকি আমাকে একশোটা টাকা দিল কেন? এরপরে সে দিদির সামনে গেল, দিদির সামনে গিয়ে বলল, দিদি আমি কিন্তু সব জানি। দূর বাঁদর ছেলে কোথাকার, আরে রাজুদা তো পরীক্ষার সাজেশন নিতে আমার কাছে আসে রে, তাই এর বেশি কিছু না। এই নে, এই নে, তুই দুশোটা টাকা তোর কাছে রাখ, আর শোন, রাজুদা যে আমার কাছে আসে এটা কিন্তু কাউকে বলবি না। বল্টু তো অবাক, কি ব্যাপার, হঠাৎ দিদিও দেখছি দুশো টাকা দিল, তার কি করবে? হঠাৎ বৌদি সামনে এলো। তখন বৌদিকে বলল, বৌদি আমি কিন্তু সব জানি। তখন তার বৌদি বলল, মারবো এক চড়, চুপ, একদম চুপ, একদম চুপ, খবরদার কিন্তু মুখ খুলিস না। এই নে পাঁচশোটা টাকা ধর, একদম মুখ খুলবি না। আরে বাপ রে বাপ, বল্টু তো আনন্দে আত্মহারা। কি কার মুখ দেখে সকালবেলা উঠেছিল, যেখানেই বলছি আমি সব জানি, সেখান থেকে শুধু টাকা টাকা আর টাকা। এই কথা বলতে বলতে ভাবতে ভাবতে পল্টু তখন পাশের বাড়িতে কাকুর কাছে গেল। কাকুকে গিয়ে বলল, কাকু, ও কাকু, আমি সব জানি। তখন তার কাকু বেরিয়ে এসে বলল, তুই সব জানিস? তাহলে তাহলে আর কাকু বলে ডাকছিস কেন রে আমাকে? আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আর তাহলে এক কাজ কর, আয় আয় খোকা, আয় আয় আমার বুকে আয়, আমার বুকে আয়, চল খোকা, তোকে আজ তোকে আজ বিরিয়ানি খাওয়াবো, চল তোকে বিরিয়ানি খাওয়াবো, কিন্তু সাবধান, যা জানিস জানিস, কাউকে কিন্তু বলবি না। চল তোকে ভালো মাটন বিরিয়ানি খাওয়াবো আজকে, চল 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 চল।